পাগল তো অনেক দেখেছেন এবার এক নতুন পাগল তিরিশ বছর ধরে পাগল বিমানমণ্ডল আম গাছের পরিচর্যা করে চলেছে তার বিরল প্রজাতির আম গাছ সংগ্রহ করা তাই সংগ্রহে রয়েছে প্রায় একশো প্রজাতির আম গাছ আশ্চর্যজনকভাবে তার সংগ্রহের প্রতিটি আম দেখে যেমন মুহূর্তে নাম বলে দিতে পারেন জেলার মাটিতে যে দেশি প্রজাতির আমের পাশাপাশি বিদেশি প্রজাতির আমের চাষ সম্ভব তা প্রমাণ করা তার উদ্দেশ্য সেই দিক থেকে তিনি অনেকটাই সফল এবং দৃষ্টান্ত জেলার মাটিতে ফলানো এসব আম দেশের বিভিন্ন প্রান্তে তুলে ধরাও তার লক্ষ্য ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বিনোদপুর গ্রামের নিজের বাগানেই হয়ে উঠেছে এখন সংগ্রহশালা আগ্রহী চাষিরা তার কাছে পরামর্শ নিতে এলে সাহায্যে পরামর্শ দিয়ে থাকেন বয়স যখন পনেরো তখন থেকে আম গাছের পরিচর্যার সঙ্গে যুক্ত অভিজ্ঞতার দিকে এখন তিনি হয়ে উঠেছেন আম মাস্টার আচ্ছা আপনার বাগানে কত রকমের ভ্যারাইটি হবে আমার বাগানে মোটামুটি সব বাগান মিলে একশো পনেরো রকমের ভ্যারাইটি আছে তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে থাইল্যান্ড জাপান বাংলাদেশ হ্যাঁ এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ মহারাষ্ট্র পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্র কিছু ভ্যারাইটি আছে আমাদের দেশীয় আনকমন প্রায় সেগুলোর মধ্যে কি আছে সেগুলোর মধ্যে আছে ধরুন রাজভোগ আছে রাজাভোগ আছে রাজা দাড়িকা আছে এগুলো খুব ভালো ভ্যারাইটি তারপরে পুনিয়া ভারতী এগুলো একটু লেট হ্যাঁ আর সব থেকে লেট ভ্যারাইটি হচ্ছে বৃন্দাবনী বৃন্দাবনীটা এখনও আরও আজকে হচ্ছে জুলাইয়ের নয় তারিখ হ্যাঁ ওটা মোটামুটি আপনার জুলাই মাসের শেষে পাকবে বা আগস্ট চলে আসে পাকতে পাকতে সেই জন্য মানে মূলত দেশের লোক আমাদের যারা অমৃতি এলাকা ওরা সাধারণত বৃন্দাবনী চাষে এখন খুব ঝুঁকে পড়েছে আর এমনি থাই ভ্যারাইটির মধ্যে আছে থাই ভ্যারাইটির মধ্যে আছে যেমন ডকমাই আছে থাইল্যান্ড থাই ফোর কেজি আছে আর এই জাপানের যেমন ধরুন পালমার আছে তারপরে মিয়াজাকি আছে এগুলো আছে আরও আছে রেড আইভরি হ্যাঁ রেড পালমার বাংলাদেশেরও কিছু ভ্যারাইটি বাংলাদেশের আছে রয়েন ব্রুনাই কিং আছে বাড়ি ফোর বাড়ি এইট বাড়ি সিক্স বাড়ি টুয়েলভ হ্যাঁ এই ধরনের ভ্যারাইটি হাঁড়ি ভাঙা আছে গৌরমতি আছে হ্যাঁ প্রায় সমস্ত রকম ভ্যারাইটি আমার এই বাগানে লাগানো আছে এই আমগুলো এতগুলো আমের নাম বললেন এই আমের গাছগুলোকে চেনেন কি করে দেখুন আমার যখন পনেরো বছর বয়স তখন থেকেই আমের আমার বিভিন্ন শখ আমি চেষ্টা করি বিশেষ করে মালদা রামকে প্রমোশন করার বিভিন্ন জায়গাতে হ্যাঁ যতটা পারি আমি কম পেস্টিসাইড ইউজ করি এবং আমি আমার গাছের নিজের নার্সারিও আছে মানুষজনকে আমি নিজস্ব গাছ ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি সব সময়। যাতে জেনুইন এবং অরিজিনাল ভ্যারাইটিটা পাই কারও যদি অবিশ্বাস থাকে তো এসে আমি গাছে ফল দেখিয়ে দিই যেমন আজকে আপনাকে ফল দেখালাম আর এমনি মানুষ যাতে না ঠকে তার ব্যবস্থা কি আছে কারণ এখন বিভিন্ন নার্সারিগুলোতে দেখা যাচ্ছে যে একরকম ভ্যারাইটি বলে পরবর্তীকালে যখন আম ফলছে তখন দেখা যাচ্ছে অন্য রকম ভ্যারাইটি মানে সেই ব্যাপারে কি বলবে সেই ব্যাপারে ওটা ওরা বিজনেস মাইন্ডে কাজ করছে আর আমি কিন্তু বিজনেস মাইন্ডে কাজ করি না আমি সাধারণত চেষ্টা করি বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটিকে প্রমোশন করার সব সময় হ্যাঁ যেমন রাজভোগ ভ্যারাইটি আপনাকে একটা বললাম অমৃতভোগ ভ্যারাইটি আমি বিভিন্ন মেলা ঢেলাতে যাই ওই আমগুলো আমার একশো টাকা পিচ বিক্রি হয় মালদাতেই মানে ফলে আমটা কিন্তু হ্যাঁ বাইরে থেকে আলফানসো যেমন এসে মালদারি বিক্রি হয় একশো টাকা পিস কিন্তু মালদারি আমার একশো টাকা পিস বাইরে বিক্রি হয় বাইরে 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 বলতে ডেলা আর কোথাও ম্যাঙ্গো ফেস্টিভাল যেখানে হয় ভালো ডিমান্ড রয়েছে এবং আমি যদি এক কুইন্টালও আমি নিয়ে যাই সেটা একশো টাকা পিস হিসাবে বিক্রিও হয়ে যায় কি বলেন রাজভোগ অমৃতভোগ রাজভোগ হ্যাঁ ভ্যারাইটি মানে গুটির একটা ভ্যারাইটি আমাদের অনেকগুলো ভ্যারাইটি আছে যেমন গুটির ভ্যারাইটি অনেকের ভালো লাগে সেই গাছটা রেখে দেওয়ার চেষ্টা করে হ্যাঁ যেমন বেশিরভাগই হচ্ছে গুটি ভ্যারাইটি কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি কটা আছে যেমন ল্যাংড়া লক্ষণভোগ হিমসাগর আশ্বিনা ফজলি এগুলোই হলো কমার্শিয়াল ভ্যারাইটি বাকি সব তো গুটির ভ্যারাইটি গুটির মধ্যে যে যেমন পেরেছে নাম দিয়েছে তো চাষিরা যদি রাজভোগ নিয়ে উৎসাহ দেখান তাহলে কি ভালো মানে লাভবান হতে পারে লাভবান হবে কিন্তু কমার্শিয়ালি লাভবান হচ্ছে না কারণ আমি যতই ভালো আম দিই এখানে বিক্রি করি সবাই বলে গুটি আম আমি যদি এই কি বলে মিয়া জাকিকেও বাজারে নিয়ে গিয়ে যদি বিক্রি করি যেটা মিয়া জাকি যে কিনবে যদি দু হাজার টাকা দাম চায় তো এটা তো গুঠির ভ্যারাইটি আমাদের গুঠির সঙ্গে সবকিছুর মিল আছে হ্যাঁ